আবার চলে এসেছি আপনাদের কাছে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে কাঠের গুঁড়া দিয়ে কিভাবে পটিং মিক্স করা যায়। এই যে কাঠের গুঁড়া, কাঠের মিলেই পাওয়া যায়, বা কাঠের দোকানে গেলে কাঠ কাটার পর যে গুঁড়োটা হয় সেই গুঁড়ো দিয়ে একটা পটিং মিক্স বানানো যায়। এতে কি হয়, কাঠের গুঁড়া দিয়ে করতে গেলে টবটা অনেক হালকা থাকে এবং ছাদও অনেক হালকা থাকে, এবং একটা নতুন পদ্ধতি এটা, মানে টব ছাদ সবই হালকা রাখার জন্য কিন্তু মাটির চেয়ে কিন্তু অনেক হালকা হয় এই কাঠের গুঁড়ার পটিং মিক্স। ঠিক আছে বন্ধুরা, Sen Garden-এর পক্ষ থেকে আপনাদের জানাই নমস্কার। আমি ভিডিওটা শুরু করছি কিভাবে আমি এই পটিং মিক্সটা তৈরি করব। তার আগে জানতে হবে কিছু, যে কাঠের গুঁড়া শুধু দিয়ে শুধু কাঠের গুঁড়া ব্যবহার করলে কিন্তু সেটাতে পটিং মিক্স হয় না। কাঠের গুঁড়াকে ডিকম্পোজ করতে গেলে মোটামুটি সাত থেকে আট মাস লেগে যায়। কেন? কাঠের গুঁড়ার মধ্যে কিন্তু কোনো খাবার থাকে না, নাইট্রোজেন, ফসফরাস, পটাশ কিচ্ছু থাকে না, শুধু থাকে কার্বন। আর আপনারা ভালো মতোই জানেন যে কোনো কিছু ডিকম্পোজ করতে গেলে নাইট্রোজেন কিন্তু অবশ্যই দরকার, নাইট্রোজেন ছাড়া ডিকম্পোস্ট হয় না। এই জন্য কাঠের গুঁড়া যখনই আমি কোনো পটিং মিক্স বানাবো তাহলে আমাকে কাঠের গুঁড়ার সঙ্গে কিছু জিনিস মেশাতে হবে। কি জিনিস এর মধ্যে মিঠা মেশাতে হবে হচ্ছে পুরানো গোবর সার। গোবর সারে নাইট্রোজেনের পরিমাণটা অনেক বেশি থাকে, সেই জন্য আমাকে মেশাতে হবে গোবর সার। এই গোবর সার মিশিয়ে যদি আমি এটা করি তাহলে আমার মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে কিন্তু এ ডিকম্পোস্ট হয়ে তৈরি হয়ে যাবে। নাইট্রোজেনটা না থাকলে কিন্তু এর মধ্যে এটা ডিকম্পোস্ট হবে না। এই জন্য আমাকে মেশাতে হবে পুরনো গোবর সার, যত পুরনো নিতে পারবেন ভালো, পুরনো গোবর সার মিশিয়ে আমাকে এটা করতে হবে। তাহলে কি কি দরকার? আর কাঠের গোড়ার মধ্যে তো শুধু কার্বন থাকে, আর কিচ্ছু কোনো খাবার থাকে না, তাহলে এর মধ্যে আমাকে কিছু খাবারও মেশাতে হবে। ওটাই আজকে দেখাচ্ছি, দেখে নেন কিভাবে আমি করছি। এর জন্য নিতে হবে আমাকে ফিফটি পার্সেন্ট যে কোনো কাঠের গুঁড়ো, যে কোনো কাঠ হোক ফিফটি পার্সেন্ট নিতে হবে, আর টেন পার্সেন্ট নিতে হবে নিম কাঠের গুঁড়া। তাহলে ফিফটি পার্সেন্ট যে কোনো কাঠের গুঁড়া, টেন পার্সেন্ট নিম কাঠের গুঁড়া দিয়ে আমাকে তৈরি করতে হবে। কারণ নিম কাঠের গুঁড়া কেন, এতে তাহলে পোকা লাগার ভয়টা থাকবে না। এবার হয়তো নিম কাঠ না পেলেন পেলেন না, কাঠের মিলে গেলেন, কোথাও গেলেন, সেখানে নিম কাঠের গুঁড়া নাই, কিংবা আপনি বুঝতে পারলেন না, তাহলে কি করবেন? তাহলে করতে হবে আমাকে, অসুবিধা নাই, কোনো ব্যাপার না, আপনি সিক্সটি পার্সেন্ট কাঠের গুঁড়া নিয়ে নেন, যে কোনো কাঠের গুঁড়া, তার মধ্যে আমি মিশিয়ে দেবো একটু নিম খোল, তাহলে আমার সে ভয়টা থাকবে না। আমি দেখাচ্ছি, যেমন এর মধ্যে আমার নিম কাঠের গুঁড়া আমি মিশিয়ে রেখেছি, কারণ আমি যখন আনতে গেছিলাম ওখানে আমি নিম কাঠের গুঁড়া পেয়েছিলাম, আমি একসঙ্গে জন্য মিশিয়ে নিয়েছি।
আমি কাঠের গুঁড়ো এনে এর সঙ্গে মিশিয়ে এই যে আপনাদের দেখাচ্ছি একটা অল্প করে পরিমাণ মতো বানিয়ে আমি এরকম ধরেন তিন টবের মতো আমি কাঠের গুঁড়ো নিয়ে নিলাম। তিন টব এর মধ্যে কাঠের গুঁড়ো নিলাম। আর কি দেবো এর মধ্যে? এর মধ্যে দিব দুই টবের মতো আমার গোবর সার, পুরানো গোবর সার এর মধ্যে আমি দুই টব দিয়ে দেবো। দুই টব গোবর সার দিলাম। আর কি দিব এর মধ্যে? দুই তিন চামচের মতো মাটি দিব, কারণ যেহেতু মাটি ছাড়া বলেছিলাম, কারণ অল্প পরিমাণ মাটি দিচ্ছি আমি, মাটির মধ্যে কিন্তু অনেক খাবার থাকে। আমি বেশি মাটি দিব না, অল্প মাটি, কারণ মাটির মধ্যে প্রচুর নানা রকম খাবার থাকে এবং এর মধ্যে অনেক ভালো ব্যাকটেরিয়া থাকে যা আপনি কিন্তু ডিকম্পোস্ট করতে খুব সাহায্য করবে। ওই জন্য অল্প করে আমি দুই থেকে তিন চামচের মতো একটু মাটি দিয়ে দিব। এর মধ্যে মাটি দিলাম। কিছু অতিরিক্ত খাবার আমাকে মেশাতে হবে। এর আগেই বলেছি কাঠের গুঁড়োতে কার্বন ছাড়া কিছু নয়, এই জন্য এর মধ্যে আমাকে কিছু অতিরিক্ত খাবার দিতে হবে। কি দিব? আমি দিব এক চামচের মতো হাড়ের গুঁড়ো, এক চামচ আমি দিয়ে দেবো এর মধ্যে হাড়ের গুঁড়ো। আর দিব দুই চামচের মতো শিংকুচি, দুই চামচের মতো আমি এর মধ্যে শিংকুচি দিলাম। আমার যেহেতু নিম কাঠের গুঁড়ো দেওয়া আছে, আমার দরকার নেই, তাও আমি আপনাদের দেখানোর জন্য দিচ্ছি। এই যে নিম খোল, যদি নিম কাঠের গুঁড়ো না পান কোনো অসুবিধা নেই, এর মধ্যে এক চামচের মতো নিম খোলের গুঁড়ো দিয়ে দিবেন, তাহলে কি হবে, কোনো পোকা লাগার ভয় থাকবে না। আর যদি নিম খোলও না থাকে তাহলে যে কোনো কীটনাশক পাউডার যদি পান সেটা অল্প করে হাফ চামচ এর মধ্যে দিয়ে দিবেন, তাহলে কি হবে, কোনো পোকা লাগতে পারবে না। নিমখোল থাকলে নিমখোল দেন, নিম কাঠের গুঁড়া পেলেও হবে, আর যদি না পান কীটনাশক পাউডার থাকলে হাফ চামচের মতো এর মধ্যে দিয়ে দিবেন। এটা দিয়ে দিলেন। আর কি দেবো এর মধ্যে একটু ফাঙ্গিসাইড পাউডার, কারণ তাতে এখানে কি হবে, ফাঙ্গাস লাগার ভয়টা থাকবে না। এর মধ্যে আমি অল্প পরিমাণ ফাঙ্গিসাইড পাউডার মিশিয়ে দিব। দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নিব, একদম সুন্দর করে মাখিয়ে নেবেন।
মাখানোর পর এবারে কি করব আমি, এর মধ্যে হালকা করে জলের ছিটা দিয়ে এটাকে ভিজিয়ে দিব। এইভাবে আমি একটু জলের ছিটা দিয়ে ভালো করে ভিজিয়ে দিলাম। এইভাবে ভিজিয়ে আমি এটাকে কোনো বস্তার মধ্যে হোক কিংবা কোনো বালতির মধ্যে যার মধ্যে হোক মুখ বেঁধে এটাকে আমি চল্লিশ থেকে পঞ্চাশ দিন রেখে দেবো। কী করতে হবে আর আপনাকে, সাত দিন পর পর একটু খুলে বস্তা হোক কি যেখানে থাকবে সেটা খুলে আপনাকে একটু দেখতে হবে যে এটা শুকিয়ে গেছে নাকি। যদি দেখেন সাত দিন পর দশ দিন পর শুকিয়ে গেছে, ওই মুখটা খুলে আবার একটু জল দিয়ে ভালো করে ভিজিয়ে দিবেন, ভিজিয়ে দিয়ে আবার ঢেকে দিবেন। এই এটা একটু সাত দিন দশ দিন পর পর করতে হবে। তাহলে এটা মোটামুটি আপনি পঞ্চাশ দিন পর কিন্তু এ ডিকম্পোস্ট হয়ে যাবে। আমি যেমন পঞ্চাশ দিন আগে আমি একটা করে রেখেছিলাম, এর মধ্যে আপনাদের দেখাচ্ছি, এই কাঠের গুঁড়া দিয়ে আমি আগে থেকে করে রেখেছি। এই দেখেন পঞ্চাশ দিন, পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন আগেই আমি এটাকে করে আমি যখন মুখ বেঁধে রেখে দিয়েছিলাম, এই যে একদম সুন্দর ডিকম্পোস্ট হয়ে গেছে। এখন কিন্তু গাছ লাগানোর জন্য একদম রেডি। এটা দিয়ে আমি গাছও লাগিয়েছি, আপনাদের দেখাবো। সুন্দর ডিকম্পোস্ট হয়ে যাবে। যদি মনে হয় যে আরেকটু তাড়াতাড়ি করব, এর মধ্যে আরেকটা এক থেকে দুটো জিনিস দিতে পারেন, এনপিকে উনিশ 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 অথবা আপনি ইউরিয়া পঞ্চাশ গ্রাম নিলেন, এক হাফ লিটার জলে পঞ্চাশ গ্রাম গুলাবেন, গুলিয়ে এই যখন এটা যে পটিং মিক্সটা বানালেন সেটা যখন শুকিয়ে যাবে, ওর মধ্যে জল যখন ছিটাবেন সেই জায়গায় ইউরিয়া কিংবা এনপিকে উনিশ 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 হাফ লিটার জলে পঞ্চাশ গ্রাম গুলিয়ে সেই জলটা দিয়ে ছিটিয়ে দিলেন। একদিনে সম্পূর্ণ দরকার নেই, দু সপ্তাহে দুবার ছিটালেন, বাদ বাকি এমনি নর্মাল জল ছিটান। দু সপ্তাহ পর পর দুবার এই যদি এনপিকে কিংবা ইউরিয়াটা ছিটান তাহলে কিন্তু এটা আরও তাড়াতাড়ি ডিকম্পোস্ট হবে। কেন? এতে কিন্তু ইউরিয়া নাইট্রোজেনের পরিমাণটা ইউরিয়া এনপিকেতে অনেকটাই বেশি থাকে। এই জন্য আর একটা কি হয়, এনপিকে দিলে কি হবে, এনপিকেতে আপনি নাইট্রোজেনের সঙ্গে ফসফরাস ও পটাশ দুটোই কিন্তু এর সঙ্গে যোগ হয়ে যাচ্ছে, তাহলে পটিং মিক্সটা কিন্তু আরও সুন্দর তৈরি হবে। এইভাবে যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি একদম সুন্দর পটিং মিক্স, দেখেন একদম দেখে মনে হবে গোবর সারের মতো, একদম সুন্দর তৈরি, একদম এই পটিং মিক্স কিন্তু আপনার তৈরি হয়ে যাবে। এবারে আপনি যেমন করে গাছ লাগান তেমনি করে গাছ লাগান, নর্মাল সব কিন্তু কাঠের গুঁড়াতে কিন্তু অতিরিক্ত এই খাবারগুলো কিন্তু দিতে হবে, যেহেতু কাঠের গুঁড়ায় কিন্তু কোনো খাবার থাকে না। আমি যেমন একটা লেবু গাছ আমি এই পটিং মিক্সেই তৈরি করেছি। এই দেখেন, এই যে এই লেবু গাছটা, এই লেবু গাছটা কিন্তু আমার টোটাল পটিং মিক্সেই তৈরি। এটাতে একটা লাগিয়ে রেখেছি, সুন্দর হচ্ছে গাছটা। আমি দেখানোর জন্য এটা একটা নিজে তৈরি করেছি, তৈরি করে এটাকে লাগিয়েছি। গাছটা কোনো অসুবিধা নেই। এবার একটু এবছর একটু তুলে আবার একটুখানি এর সঙ্গে আরও মিশিয়ে দেবো, একটু চেঞ্জ করে দিব, তাহলে কিন্তু এ সুন্দর বাড়তে থাকবে। এভাবে যদি করতে পারেন তাহলে কি হবে, আপনি ছাদে রাখেন, যেখানে রাখেন কিন্তু ছাদটাও অনেক হালকা থাকবে। কাঠের গুঁড়াতে করতে গেলে খুব হালকা হয় কিন্তু, যে কোনো মাটির যে টব হবে তার থেকে কিন্তু এটা অনেক হালকা হয়। তাহলে ছাদেও লোড পড়বে না, আপনি এদিক থেকে ওদিক নিয়ে যেতেও সুবিধা হবে। গ্রো ব্যাগে করতে গেলে তো খুবই হালকা হবে, মাটির টব যতটুকু বা ভারী হয় গ্রো ব্যাগে করতে গেলে আরও হালকা হবে। যে কোনো কেউ এদিক থেকে ওদিক করতে পারবে, এই একটা কিন্তু বড় সুবিধা আছে। কিন্তু একটু দেখে নেবেন কাঠের গুঁড়াতে কীটনাশক হোক, নিমখোল হোক কিংবা নিম কাঠের গুঁড়া, এটা একটু অবশ্যই আপনাদের দিতে হবে। এভাবে যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার সুন্দর একটা গাছ তৈরি হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।